সম্মানিত বাংলাদেশবাসী, সম্মানিত প্রবাসী, সম্মানিত আল্লাহর ফেরেশতাগণ, সম্মানিত জিনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অনেক ভারাক্রান্ত হৃদয় নিয়ে প্রেস ক্লাবে আসিয়াছি। আমার বোন, আমার ছোট্ট বোন আসিয়া, তাকে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। তারই প্রতিবাদে আমরা কতিপয় নিউ মুসলিম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে কতিপয় আল্লাহর বান্দা এখানে এসে আওয়াজ তুলেছি। এখানে হাজার হাজার সাংবাদিক থাকা সত্ত্বেও সকল সাংবাদিক এখানে আসছে না। আমি এত দুঃখ প্রকাশ করি না, আমার পরিচয় নতুন করে দেওয়ার কিছু নাই। আমি সেবামূলক কাজ করব। আমার কয়েকটি সরকারের কাছে প্রশ্ন, যে বড় বড় সন্ত্রাসীদের জামিন দিয়েছেন, যাতে করে সন্ত্রাসীরা এখন মা বোনদেরকে ধর্ষণ করতেছে, নারী পুরুষদেরকে ধর্ষণ করতেছে, পুরুষ নারীদেরকে ধর্ষণ করতেছে। এবং 17 বছর ধরে যৌন এবং অনৈতিক শিক্ষার ফসল এটা। আওয়ামী লীগ সরকার যে 17 বছর ধরে দেশে যৌন শিক্ষা চালু করছে, এরই ফসল হিসেবে ধর্ষণের হোলি খেলায় মানুষ মেতে উঠেছে। এরপরে বিবাহ পদ্ধতি সহজ না করা, বিবাহ পদ্ধতি যদি সহজ থাকতো তাহলে বিধবা আরেকটা বিয়ে করতে পারত এবং বিপত্নীক স্বামী একটা বিয়ে করতে পারত। এখন এই বিবাহের পদ্ধতি কঠিন থাকার কারণে বিয়ে করতে সামাজিক সমস্যা হওয়ার কারণে এই ধর্ষণের সংখ্যা বেড়ে গেছে। এরপরে ব্যভিচার ও পরকীয়াকে উৎসাহিত করা, আওয়ামী লীগ সরকার ব্যভিচার এবং পরকীয়াকে লাইসেন্স দিয়ে গেছে, যার ফলশ্রুতিতে এখন সারা বাংলাদেশে ঘরে ঘরে ধর্ষণের মেলা বসিয়ে গেছে। এরপরে অশালীন পোশাক, অশালীন অঙ্গভঙ্গি ও অশালীন পোশাক পরা। আমি আল্লামা শফির মতো বলতে চাই, আল্লামা শফিকে তেঁতুল হুজুর বলছিল, পারলে আমাকে তেঁতুল হুজুর বলো। হ্যাঁ, আমি বলতে চাই, তেঁতুল যেমন আমার চোখের সামনে খুললে সেটা দেখলে জিহ্বায় পানি আসে, এরকম মেয়েরা যদি, যুবতী মেয়েরা যদি ওইভাবে শালীন পোশাক না পরে তাহলে ধর্ষণ হবে না, এইটা কেন বলবেন? এই জন্য মা বোনদের বলবো, আপনারা শালীন পোশাক পরবেন।
প্রচলিত আইনের দুর্বলতা। এদেশে যত আইন আছে, নারী ও শিশু নির্যাতন আইন, যে আইনে আমাকেও এই অন্যায়ভাবে আমাকে বিভিন্নভাবে জেল খাটানো হয়েছে। এই নারী ও ধর্ষণ মামলা, শিশু মামলা আছে, পুরুষ নির্যাতন মামলা নাই। এই জন্য আমি বলবো, এদেশে যতদিন পুরুষ নির্যাতন মামলা না হবে, ততদিন একের পর এক ধর্ষণ হতেই থাকবে। কারো বাপের শক্তি নাই এই ধর্ষণ ঠেকাবে। আইন উপদেষ্টা তো দূরের কথা, সারা পৃথিবীর মানুষ যদি এক হয়, পুরুষ নির্যাতন মামলা যদি, এই পুরুষ নির্যাতন আইন যদি না হয়, ধর্ষণ একের পর এক হবে। এরপরে হচ্ছে ফ্যাসিস্ট হাসিনার বিচার ধামাচাপা দেওয়া। আওয়ামী লীগের লোক এখন ধর্ষণের মধ্যে ঢুকে গেছে। মেরে সাংবাদিক ভাই ও বোনেরা, আওয়ামী লীগ আনসারের মধ্যে ঢুকছিল, আওয়ামী লীগ সচিবালয়ে ঢুকছিল, আওয়ামী লীগ ছাত্রদের নামে লাকি এবং ইমরান এই সরকারের মধ্যে ঢুকছিল। এখন আওয়ামী লীগ ধর্ষণে ঢুকছে। আওয়ামী লীগের নেতৃত্ব একমাত্র বাংলাদেশে, আমি জানি বাংলাদেশে যে হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ।